এক রাত থাকো, এক রাত থাও না, তুমি আর এক রাত কই যাও? এই আর এক রাতের বিচার দেওয়ার লাগি মাতবারের কাছে গেছিলাম। আজকে তুমি আমার সাথেই থাকবা।
যেমন তুমি আমার একটা সংসার, ওইটা আর একটা সংসার, মানে ওই সংসারটাও ঠিক রাখতে হয়, এই সংসারটাও ঠিক রাখতে হয়।
বলো আমি কে?
তুমি আমার, তুমি গার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ড। আমি গার্লফ্রেন্ড।
ইয়া
দাঁড়াও,
হ্যাঁ কি
কই যাইতেছো?
যাই মো কই একটা কাজ আছে একটু জরুরি, যামু একটু কাজটা করুম তারপরে আবো।
কোনো কাজ নাই, কোথাও যাবা না তুমি।
হ্যাঁ কে?
কে?
হ্যাঁ
বিয়ের পর থেকে তুমি একদিন থাকো আরেকদিন থাকো না, এরকম করে চলে আইতেছে। আজকে তুমি কোথাও যাবা না, আজকে তুমি আমার সাথেই থাকবা।
না যান, বোঝার চেষ্টা করো। আমি এখন যে কাজটা যাইতাছি সেটা কিন্তু একটা সংসারের মতন। যেমন তুমি আমার একটা সংসার, ওইটা আর একটা সংসার, মানে ওই সংসারটাও ঠিক রাখতে হয়, এই সংসারটাও ঠিক রাখতে হয়। ওই সংসারে ভাত দেয় আর এই সংসারে ভাত রান দেয়, এই আর কি। হ্যাঁ
লাগলে আজকে আমি ভাত না খেয়ে থাকবো, তাও তুমি আজকে যাবা না, আজকে তুমি আমার সাথেই থাকবা।
আরে বাবা রে বোরে, তুই বোঝে না, না গেলে তো ওদিক দিয়ে কেমন হয়ে যাবে, পরে আমার হাত দিয়ে হুটকি ছাড়া আমাকে হুটকি বানা রিন্দারি দিবে।
এই যে হুনো, আমি এত শত বুঝতে চাই না, কি এমন কাজ একদিন না গেলে কেমন হয়ে যাবে?
কি
হ্যাঁ
কাজটা আমি বলি, সর্বপ্রথম একটা নারী, মানে একটা সর্বপ্রথম একটা নারীকে পুতুল বানাইয়া তারপরে তাকে সাজাইয়া শোকেসে রাখার মতন একটা জিনিস।
হ্যাঁ,
এটা অনেক ওজন, অনেক ভারী জিনিস। এই সম্পদ আমার একজন লোক দায়িত্ব দিচ্ছে যে একদিন পর পর কি রাত সারা রাত থাইকা তাকে মুচ্চা টুচ্চা থুইয়া আবার আইতে হয়। এইভাবে আমি একটা চাকরির সাথে জয়েন করছি। ওইখানে বেতনও নেয়, এইখানেও বেতন দেয়, ওইখানে বেতন দেয় আর তোমাকে আমি এনে দিই, এই আর কি।
আমার মাথায় কিছু ধরতেছে না, কি
আরে কি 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 তুমি বোঝো না? সব কিছু তো তোমার মাথায় ধরতে পারো। তুমি মায়া মানুষ, তুমি থাকবে ঘরে, তোমার কাম হচ্ছে ঘরে। ওই যা ধরো, ওইটা একটা অফিস, এইটা একটা ঘর। সব কিছু বোঝার চেষ্টা করো না, সব কিছু সমান, তোমার সুখ খুঁজতে চাইবে না।
আমি বুঝি না। না আমাকে বুঝায় বলো, আমি ঠিকই বুঝমু। এমন ভাবে যাও, একদিন পর পর আসো, আল্লাহ জানে কোন কাজ করে বইছো।
মাতবর চাচা, ও মাতবর চাচা, কই আপনি?
কি আমার বাড়িতে কি মনে করিয়া?
মাতবরের কাছে মানুষ কিসের জন্য আসে? কোন বিচার লেগেই তো আয় নাকি?
ও বুঝতে পারছি, কও কি বিচার করা লাগবে তোমার?
বিচার লইয়াছে আমার জামাইয়ের বিচার। আমার জামাইয়ের বিচার করা লাগবে আপনার।
কে তোমার জামাই আবার কি আছে?
আমার জামাই বিয়ে করছে আমার 6 মাস, একদিন থাকে একদিন থাকে না, ওই রাইতে থাকলে এই রাইতে থাকে না।
হ্যাঁ,
এই বিচারটা আপনি কইরা দেন।
এই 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 বিচার আমি কি করব? এটা তো তোমাকে সমস্যা।
আমাকে সমস্যা হলে কি হইব? আপনি তো এই গ্রামের মাতবর, আপনার কথা তো শুনবো।
তা ঠিক আছে, আমি গ্রামের মাতবার, আমার কথা সবাই শুনে, কিন্তু যে কোনো বিষয় তো একটা কথা বলার একটা স্কোপ থাকবে। এইটা হলো স্বামী স্ত্রীর একটা ব্যাপার। অনেক একদিন থাকে একদিন থাকে না, এইটা এখন তোমরা সমাধান করে নেবা। এখানে আমি এর ভিতরে হাইন্দা কি করুম?
আমি সমাধান কেমনে করবো? আমি তো আর হাতেই পাই না, হাতের কাছেই পাই না, ও আমার কাছে আসেই না।
তার মানে কি তোমার জামাই কি আর একটা বিয়ে করছে?
খবরদার, আপনি মাতবর দেখা যা না তাই বলবেন নাকি? হ্যাঁ, আমার জামাইয়ের নামে উল্টাপাল্টা কথা বলবেন না।
ওরে বাবারে, আইসো জামাইয়ের বিচার নিয়ে, এখন আবার জামাইয়ের কথা কইছি মতোর আবার মনে করো মায়া লাগিয়া গেছে। হ্যাঁ
এই বিচার নিয়ে আইছি দেখে কি কি হইছে তাইলে? এ লাগি কি আপনি আমার জামাইয়ের নামে উল্টাপাল্টা কথা বলবেন? কখনোই না, আমি এটা মানবো না।
আচ্ছা ঠিক আছে, যাও, তোমার জামাই বাইতে আইলে আমার খবর দিও।
আচ্ছা ঠিক আছে।
কি একটা দায়িত্ব পাইলাম, মাতবাড়ি পাইয়া এত কিছু করলাম, এখন আবার ঘরের বউর বিচারও করতে।
ঘরের মা করিয়া মানে উঠে কইল
কেডা শামিম না? খাড়া,
হ্যাঁ খা, আমি তো খারাইছি। কি
তোর লাগে কিছু কথা আছে, খাড়া।
কথা কবি? ভালো কথা, তুই যেই কামে ব্যস্ত আছো তুই ওইটা শেষ করবি কখন, আর ওই শেষ হইলে কখন এবি আমার লগে কথা কইতে সে খারাপ আমার কিন্তু দাম গা।
আরে ব্যস্ত হইছিস কে, একটু দাঁড়া, কামটা সেরে নে আগে।
আরে বাবা, মানে ওনার বাসা দারোয়ান স্ট্যান্ড বাই দাঁড়া থাকো ক ওই যে
এই যে হইছে।
এখন তুই তো কথা। আয় হ্যাঁ ঠিক আছে। আর কি কি সমস্যা কি ক?
তুই এই ব্যবসার কতদিন করবি? দেখছেন তাহলে দোকানে গাড়ি পড়বি নাকি?
না না না, হ্যাঁ কে কোন ব্যবসা রে?
হ্যাঁ, এই কোন ব্যবসা তুই জানিস না?
কোন ব্যবসা? না জানি না, তুই কর।
তুই যে গোপনে গোপনে দুই বউ চালাস, দুই মেশিন, এটা কোন?
বন্ধু তুই মেরা বন্ধু হ্যাঁ, তুই মেরা দিল কা রাজা হ্যাঁ রে, তোর লাগে আমি সবকিছু করতে পারি বন্ধু, আর আগাইস না। এই গ্রামে আর কেউ না জানলে তো তুই জানোস।
হ্যাঁ আমি জানি বিদায় তো মনে কর যে এতদিন ধামা চাপাতে রাখছে, কিন্তু মুখটা খসকা খালি যেতেছে, কিন্তু মুখের আটা দেওয়ার জন্য যদি কিছু।
এই যে বুঝছি, তোমরা মানে বন্ধু না, বন্ধু নামের কলঙ্ক। একটা লোক সরলতার সুযোগ নিয়ে এইভাবে সিল this না রে।
ঠিক আছে যাইতেছে, যাই। এই তোর বউয়ের কাছে যাই, ওই যে সামনে তোর নতুন বউ আছে না, পরেরটার কাছে একটু যা খবরটা পুষাই।
কই কারা কই যাস তুই ওদিকে কই? হ্যাঁ হুম, তুইও পাগল হয়েছে। তুই সন্ধ্যার সময় আইস বাজারে বাজারে বাজারে।
চা খাবি?
তা কি শুধু চা খামো না, লগে চাও খামো?
এত বড় কেসটা ধামাচাপা দিয়ে রাখতেছি, তুই চা খায় শেষ দিবি?
না না, তোরা পোলাও কুরমা খামো রান্দা, তোরা খামো চার লগে চাও খামো কইছি না। আর চা খাবি আজকে, কালকার খাবি চা, তারপর দিন খাবি পুরি, তারপর খাবি সিঙ্গারা, তারপর একদিন মন চাইলে তোর বার্গার খাবো মনে। যা হ্যাঁ বন্ধু,
সুমা বাড়ি সুমা
দাঁড়িয়ে দিস, দাঁড় যে কোথা লাগে দূর থেকে দিয়া ফেলাইছিস। তাই বন্ধু, আল্লাহ কোনটা হাইতে আল্লাহ জানি।
চালাও চালাও, তোমার ব্যবসা চালাও, আমি মাঝে মাঝে দু এক কাপ চা খাবো, এটাই আমি খুশি আর কি।
বউ কই পাখি রে আমার পরাণ পা বউ তোমার ঘর খোলা তো। ও সোনা মা, দরজা তো খোলা। ও বউ কি রে?
কি হইছে?
না কিছু না, তুমি ঘর বাবু খোলা, বাড়ি খোলা, তুমি কই গেছিলে? কা
গেছালাম মাতবার কাছে।
ভালো করছো গা, মাতবর কাছে কে
মাতবার কাছে কে? মাতবার কাছে গেছালাম তোমার নামে বিচার দেওয়ার লাগিয়া।
কে আমার না বাবা বিচার দেওয়ার মতন কি হয়েছে? হ্যাঁ আমি কি এমন কাম করছি, কি অসাধ্য সাধন করে আলাইছি যে বিচার দিতে গেলা?
কি করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি করছো? তুমি এক রাত থাকো এক রাত থাও না, তুমি আরেক রাত কই যাও? হেই আরেক রাতের বিচার দেওয়ার লাগিয়া মাতবারের কাছে গেছালাম।
আরেক রাত আরেক ভাতারের কাছে যাই। ইয়া দেখো, আমি তোমার লাগে ফেসাইতে চাই না। এই যে সংসার চলে কিভাবে চলে? আমি সারাদিন যদি তোমাকে পাশে বয়ে থাকি, তো তোমার পিছনে বয়ে থাকি, তাইলে কি সংসার চলবো? আমার কাজ আছে না? আমি দিনে একটা ডিউটি করি, রাতে আর একটা ডিউটি করি। দিনে একটা সংসার চালাই, রাতে আর একটা সংসার চালাই।
হ্যাঁ, কি রাইতে আরেকটা সংসার চালাই মানে কি?
ওই দিনে নাইট ডিউটি, রাতে
ওই ছাড়ো।
কি আমি আসলে একটা চাকরি করি, এই চাকরি করে ওই একদিন পর পর ডিউটি আমার, আর কিছু না। আমার মধ্যে বাজে কোনো জিনিস নাই।
আচ্ছা
তুমি ছাড়া পৃথিবীতে আমার কেউ নাই।
আমি বুঝছি তোমার মধ্যে বাজে কিছু নাই, ঠিক আছে।
হুম
তুমি আজকে থেকে এখন থেকে টানা 3 দিন তুমি আমার সাথে থাকবা, ঘরে চলো।
হুম সাবজেক্ট চাকরি যাবো গা, চাকরি যাবো গা, যাবো গা, হ্যাঁ হ্যাঁ যাবো গা।
হ্যাঁ, চাকরি নটই যাক, সমস্যা নাই, তুমি আমার লগে থাকবা, চলো আসো।
না হ্যাঁ, ও আপনার মতন হয়ে যাবো গা। আমি কই কি এই ব্যাপারে কি খেতে করা যায় না?
তোমরা যে এক এক সময় এক একটা ভুল করো না, এটা খুব খারাপ লাগে। এই স্বামী মেয়ের মতো পোলার কাছে তুমি বিয়া বইছো কেন?
ভালোবাসছিলাম, ভালোবেসে বিয়ে করছি, তার মধ্যে আমার বাপ মা পছন্দ করে বিয়ে দিছে। আজকে 6টা মাস এক রাত থাকে আরেক রাত থাকে না, বুঝি না যাই কোনে সে আরেকটা রাত।
এটা সুস্থ সমাধান আমার কাছে আছে, তুমি কি সহ্য করতে পারবা?
কেন পারবো না? পারমু। 6 মাস ধরে তো সহ্য করতেছি, আপনি যে সমাধান দিবেন এটাই সহ্য করে নিমু।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমার লগে চলো।
আপনার লগে কই যামু?
যেইখানে নিয়ে যাবো চুপচাপ খালি যাবা, কোনো কথা বলবা না। চলো।
আচ্ছা ঠিক আছে চলেন।
ওই বাড়ি থেকে আসো, একটু বাইরে আও।
আরে মাতবর সাহেব, আপনি আমার বাড়িতে?
কে তোমার বাড়িতে আমি আইতে পারি না? তুমি না কইলা যে তোমার স্বামীরে নিয়ে তুমি অশান্তিতে আছো, এর লেগে আইলাম।
না না যান গা, আমাদের অশান্তি মিটে গেছে, দরকার নাই আর।
তোমার দরকার না থাকলেও আমার দরকার আছে, তোমার স্বামীরে ডাক দাও।
দেখেন মাতবর সাহেব, আপনি আর ঝামেলা করেন না, আপনি যান গা।
চাচা বাদ দেন না, কি দরকার অযথা ঝামেলা করার? তাছাড়া ওনার স্বামীর দেয়া আপনি কি করবেন?
তার মানে তুমি কইতে আছো তোমার স্বামী বাড়িতে নাই?
না, আমার স্বামী বাড়িতে নাই।
আচ্ছা,
আরে ওদিকে আপনি কই যাইতাছেন? আরে আরে আপনি কই যাইতাছেন? আপনি এখানে কেন?
এটার ভিতরে যে আছে আরে ডাক দাও।
আরে কইছি না এটার ভিতরে কেউ নাই, এটা খালি একটা বদনি আছে, তাছাড়া আর কিছু নাই এর মধ্যে।
এই খালি বদনিটাই আমি দেখুম, ডাক দাও।
ডাকবেন কি কইয়া? বদনি কইয়া?
আয়,
এই বদনি! আরে আপনি কি পাগল হইছেন? বদনি কি বাইরেতে পারে? ওই দেখছেন, ওই দেখছেন, কিচ্ছু নাই, এটা বদনি ছাড়া কিচ্ছু নাই।
কিচ্ছু নাই। হুম,
না কিচ্ছু নাই, ওই যে দেখেন।
এদিকে আয়। এটা কেডা? এনে সোজা হইয়া খারাপ।
কি
তুমি তুমি এনে কি করো?
আমি? হ্যাঁ এটা তো কথা, উনি এখানে কি করে?
এদিকে তাকায় কথা বলো।
তুমি মানে কি? এই আপনি আমার জামাইরে তুমি কেন কোন?
হ্যাঁ
তোমার জামাই মানে?
হয় এটা তো আমার জামাই, আজকে 3 দিন ধরে আমার দ্বারে।
এই
এটা যদি তোমার জামাই থাকে তাহলে আমি কে বলো? আমি কে?
তুমি আমার, তুমি গার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ড। আমি গার্লফ্রেন্ড।
ইয়া উনি বড় আর তুমি ছোট।
এই মানে কি?
ওই যে তুমি হ্যাঁ লম্বা বড় আর তুমি সাইজে ছোট, এই আর কি।
তোমার তুমি এতদিন কেন কও না তোমার আরো একটা বউ আছে?
এই জন্য তুমি একদিন আমার কাছে থাকো আরেকদিন বাইরে থাকো, আর কি বলো চাকরি করো না।
হ্যাঁ হ্যাঁ চাকরি তো করে। কার সমস্যা কি? কার সমস্যা কি? আমি পুরুষ, আমি তো আর আপনার মতো আমি তো কাপুরুষ না। একটা পোলা যদি চারটা মাইয়া রাখতে পারে তাহলে ইসলামের শরীয়তে আমি চারটা বিয়ে করতেই পারি। কে তোমাকে সমস্যা কি? আমি কি তোমাকে খাওয়া দিতাম?
তুমি হইছো আমার স্বামী, আর স্বামী যদি না হইতো তোমার চোরাই তোমার দাঁত মাত ফালাই দিতাম আমি।
এই চুপ করো।
জি
তুমি আমার বাড়ি থেকে ছিলা না তোমার স্বামীর বিরুদ্ধে বিচার নিয়ে, যে আমার স্বামী এক রাত থাকে আর থাকে না, কই যায় জানি না, এই হচ্ছে তার নমুনা।
হ্যাঁ
তুমি আমার সাথে এমনটা করতে পারলা? আমি তোমারে ভালোবেসে বিয়ে করছি আর তুমি আমারে না জানে আরেকটা বউ নিয়ে সংসার করো।
আমিও তো তোমার ভালোবেসে বিয়ে করছি। হ্যাঁ ভালোবেসে।
ভালোবাসো না ছাই।
তুমি ওরে ভালোবেসে বিয়ে করছো, তাহলে আমি কি? আমি উইরে আইছি না? আমি উইরে আইছি।
আচ্ছা আসল ব্যাপারটা আমি আপনাকে খুললে বলতেছি, আপনার কথা বলে নাইতেছি।